রেগার মজুরি বৃদ্ধি সহ স্থানীয় দাবিতে রতনমণি এডিসি ভিলেজের মগ পাড়াতে জমায়েত সংগঠিত করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। পনেরোই জুন বিকাল চার ঘটিকায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বেতাগা অঞ্চল কমিটির উদ্যোগে এই জমায়েত সংগঠিত করা হয়। রেগায় দুইশো দিন কাজ, ছয়শো টাকা মজুরি প্রদান করা, মনুঘাট থেকে আমলিঘাট পর্যন্ত রাস্তাটি দ্রুত সংস্কার করা, মনুঘাট হাসপাতালে পরিকাঠামো উন্নয়ন সহ ডাক্তার নিয়োগ, এডিসি এলাকার দুর্নীতি বন্ধ করা সহ স্থানীয় দাবিতে এই জমায়েত সংগঠিত করা হয়। এই জমায়েতে রতনমণি এডিসি ভিলেজের বিভিন্ন পাড়া থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কর্মী সমর্থকগণ এই জমায়েতে সামিল হয়। জমায়েতে আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পলিটব্যুরোর সদস্য তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য প্রভাত চৌধুরী, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সদস্য সাতই মগ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বেতাগা অঞ্চল কমিটির সম্পাদক রঞ্জিত ত্রিপুরা সহ অন্যান্য নেতৃত্বরা এই জমায়েতে আলোচনা করেন।